আজকে একটু অন্য স্বাদের ভিডিও দেখাবো। এটা একটা মাছের হ্যাচারি এবং মাছের আর কি চারা তৈরি, পোনা তৈরি হয়, মাছের ডিম ফুটানো হয় এবং তা থেকে মাছের পোনা তৈরি হয়। তো সেখানেও বেশ কিছু গাছগাছালি লাগানো আছে। একটা বিরাট পুকুর, তার ধারে এইভাবে করা। তো পুকুরটা আগে দেখাই আপনাদের, দেখুন বিরাট পুকুর মোটামুটি। তো এইভাবে এই মেশিনটা কি সেটা সম্বন্ধে একটু জানবো, এবং সুন্দর কালারফুল যে কই হয় সেগুলো এখানে আছে, এবং এখানে কি কি গাছ লাগানো আছে সেটাও জানবো। এবং এটা যার সমীর কাকুর, ওনার সঙ্গেও পরিচয়টা করব। তো প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি পাভেল, আর আপনারা দেখছেন Talk of trees. যার হ্যাচারি সেই কাকুর সঙ্গে একটু আগে পরিচয়টা করে নিয়ে চলুন। নমস্কার কাকু, এইবার প্রথমে একটু দর্শকদেরকে আপনার পরিচয়টা দেবেন, আর আমরা ঠিক কোন লোকেশনে দাঁড়িয়ে আছি সেটা একটু জানাবেন।
নমস্কার, আমার নাম সমীর কুমার দত্ত, বাড়ি তুফানগঞ্জ চার নম্বর ওয়ার্ডে। এইটা এই জায়গাটার নাম হলো ঘোগারকুটি, ন্যাশনাল থার্টি ওয়ানের পাশেই আমার মাছের হ্যাচারি।
মাছের হ্যাচারি। আর কত বছর যাবত করছেন এই মাছের হ্যাচারি?
এটা আমার প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ বছরের মতো হলো।
আচ্ছা, বহু পুরনো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা সেটাও ওই রকম টাইম থেকেই হর্টিকালচার যে সমস্ত গাছপালা আছে সেগুলি।
আর তার সঙ্গে এই যে গাছের যে শখটা, সেটা কত বছর ধরে আপনার? হুম, যবের থেকে আর কি হ্যাচারি মোটামুটি তবে থেকেই সঙ্গে সঙ্গে গাছ পালো, মানে গাছের প্রতি ভালোবাসাটা শুরুর থেকেই।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, একটু আগে মাছের এই হ্যাচারিটাও দেখাবো সবাইকে।
হ্যাঁ।
এইখানে এটা কি হচ্ছে?
এটা হলো জলের, এটাকে বলে এয়ারেটার।
আচ্ছা,
জলটাকে সার্কুলেটিং করা হয়।
এয়ার সার্কিট মানে অক্সিজেন সাপ্লাই, অক্সিজেন যাতে ঘাটতি না হয় আর কি।
হ্যাঁ, অক্সিজেন, অক্সিজেনের ঘাটতি প্লাস জলটাকে কারেন্ট হচ্ছে। হুম, কারেন্ট হচ্ছে, তাতে মাছটা বাড়বে বেশি, জলের অক্সিজেনের ঘাটতিটা পূরণ হবে, এই জন্যই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্লো থাকছে আর কি। এখানে মোটামুটি কি কি মাছ ছাড়া আছে,
এখানে সব রকম মাছই আছে, রুই, কাতলা, মৃগেল, তারপরে বাটা, চায়না পুঁটি, সিলভার কার্প, গ্যাস কার্প, আমুর কার্প, তারপর কুরসা, কালবাউস।
আর এই মাছগুলো তোলার সিজন কি, মানে কোন সময় বেশি তোলা হয়?
আমাদের তো সবসময় তোলা হয়, ছাড়া হয়, তো বারো মাস চলতে থাকে।
ও বারো মাস চলতে থাকে আর কি। আচ্ছা আচ্ছা, সব রকম সাইজই আছে, নেটিং করে করে এরকম তোলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো কি সব বাইরে চলে যায়?
না, এগুলি মেনলি আমাদের ডিম করার জন্য রাখা হয়।
আচ্ছা,
মাছের ডিম হয়, ইঞ্জেকশন দিয়ে ডিম করা হয়।
ও আপনার তাহলে মেইন আর কি, ও আচ্ছা, ডিম করা এবং সেটা থেকে পোনা তৈরি করা আর কি।
হ্যাঁ, ডিমকে দেখ দেখ কোনাটা খুলে কাটায় নিয়ে।
তো এখানেও বেশ কিছু বড় বড় আম গাছ, এখানেও বেশ কিছু শুরুতে বড় বড় আম গাছ লাগিয়েছিলেন।
হ্যাঁ, এগুলি আম্রপালি আছে, আম্রপালি আছে, এটা আম্রপালি, মল্লিকা, হ্যাঁ, রানী পছন্দ, হ্যাঁ, ও অনেক, কুড়ি পঁচিশ বছর হয়ে গেল, কুড়ি বছর।
এইগুলো হ্যাঁ, আমরা বলি কোনটা? এটা মল্লিকা পাশেরটা, তো বিরাট সাইজের মল্লিকা। এটা কত বছর আগের মল্লিকা? তাও কুড়ি পঁচিশ বছর আগের মল্লিকা।
হ্যাঁ,
আর এই আম্রপলিটা
আম্রপালিটাও একই টাইমে লাগানো।
মানে এই বছর প্রচুর ফলন হয়েছিল, ফলন হয় প্রতি বছর।
তারপরে হ্যাঁ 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 হ্যাঁ,
আর পাশেরটা
পাশেরটা হতেছে হলো রানী পছন্দ।
রানী পসন্দ, এ একটা সত্য দারুণ আম, এটা নবাবী আম, নবাবদের, হ্যাঁ মুর্শিদাবাদের।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নবাবী, মুর্শিদাবাদের।
ও এটাও বেশ ভালো ফলন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই সময় মানে এই বছর কুড়ি আগে এই এই চারাগুলো কোথা থেকে কালেক্ট করেছিলেন?
এটা কুচবিহার পঙ্কজ নার্সারি থেকে।
আচ্ছা, তখন এইগুলো ছিল, রাখতো।
হ্যাঁ,
বাহ, অসাধারণ। আর এইদিকে কিছু দেখাচ্ছে, কিছু বনসাই বোধহয় করা আছে এদিকে।
হুম,
এগুলো কি বনসাই করা হয়েছে?
বনসাই না, যত্ন হয় না, বনসাইয়ের মধ্যে করা ছিল।
মানে এখন ইদানিং পাতাগুলো একটু গ্রো হয়েছে, কিন্তু বনসাই করা হয়েছিল আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার ড্রেস করতে হবে গাছগুলি। এই
এই মাত্র এতটুকু একটা টব এবং মাটি নেই বললেই চলে, সামান্য কিছু ইটের রাবিশ, তার মধ্যে দেখুন গাছটা, মানে নিচটা বনসাই ছিল, এবার যে ডালটা বড় হয়েছে অনেক বড় হয়ে গেছে।
হুম, না ওইটা ডালটা কাটতে হবে।
আর পাশে এটা কিসের বনসাই? এটাও বেশ খুব সুন্দর চারা।
এটা ওই ফাইকাস অসত্য,
না, এই যে এইটা,
ওইটা অন্য একটা ফুলের গাছ।
ওটাও বনসাই, বেশ সুন্দর দারুণ বনসাই হয়ে গেছে।
হুম হুম,
আর অর্কিড তো এইভাবে গাছের মধ্যেই,
অর্কিড, এটা ওয়াইল্ড অর্কিড, মানে আমাদের লোকাল যেটা পাওয়া যায় সেই অর্কিড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফুলও ভালো হয় না?
এটা ফুল হয়, ফুল ওই এপ্রিল মেতে হয়ে গেল ফুল।
আর এইগুলো কি হয়ে আছে নাকি লাগানো এই অর্কিড গুলো?
না না, এগুলা লাগানো সব। না, অর্কিড না, এটা ফার্ন।
ও আচ্ছা, ফার্ন লাগানো।
হ্যাঁ, এটা এগুলি সব, হ্যাঁ, স্টেগন ফার্ন, হরিণের সিংয়ের মতো।
ওই এইটা, হ্যাঁ এটা ফার্ন।
এই যে, এই যে আছে।
এগুলো সব লাগানো না? হ্যাঁ এই তো।
হ্যাঁ,
এইগুলো কতদিন আগে সেট করো এখানে?
এগুলো অনেকদিন, তিন চার পাঁচ বছর হয়ে গেল।
বাহ, এখানেও একটা সুন্দরভাবে লাগানো।
আবার কয়েকদিন পরে হবে।
তো এখানে একটা বড় লাল চেরি গাছ, যেটা আমরা একটু টক স্বাদেরই হয়, যেটা সবসময় মোটামুটি নার্সারিতে পাওয়া যায় সেটাই।
ফুলটা ফুল ফুলটা ফুল,
এবং ফুলও দেখুন প্রচুর ফলও হয় না প্রতি বছর।
হ্যাঁ ফল।
এটা পাখিদের জন্য কিন্তু দারুণ, প্রচুর পাখি কিন্তু আসে এবং খেয়ে যায়। তো ছাদ বাগানে এরকম একটা গাছ থাকলে পাখির আনাগোনা বেশ থাকবে। তো বেশ বড় বড় জাম গাছও আছে এখানে।
হুম
আর এদিকে একটা স্থলপদ্ম বিরাট বিরাট, এবং কিছু কাঁঠাল গাছও আছে।
হুম,
তো আম গাছগুলো তো দেখালামই আপনাদের। প্রতিটা গাছের মধ্যে দেখুন কিভাবে পরগাছাগুলো বেশ সুন্দরভাবে এখানে কিন্তু আসে। আর এদিকেও বেশ বাঁশ লাগানো, টবের যে বাঁশ সেগুলোর সাইজ দেখুন, সেগুলো বিরাট বিরাট সাইজ। টবের যে বাঁশ সেগুলোর সাইজ দেখুন বিরাট। বারো মাসি কাঁঠাল গাছ, কিন্তু তার সাইজ দেখুন বিরাট সাইজের বারো মাসি কাঁঠাল গাছ।
এটা সবসময় মানে বছর দুবার ফলন হয়।
না, দুইবার মানে কি, হ্যাঁ ওই রকমই।
আর এই দিকটায় এগুলোতে মানে এগুলোতে কি করা হয়, এই ডিমগুলো কি এখানে ফোটে না?
এটা মাছের ডিম পোনা ফোটানো হয়, এটাকে বলে হ্যাচারি। হ্যাঁ,
আচ্ছা, এবার এটা কি মানে এই সময়টা বন্ধ হয়ে যায়?
এই সময়টা এখন শেষের দিকে সিজনটা, সিজনাল তো।
আচ্ছা আচ্ছা, ও একদম ঘোর যে বর্ষাটা শুরুটা সেই সময়টা হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবে দেখুন লাইন ধরে অনেক আছে আছে এখানে বেশ মাছের পোনা তৈরি হয়। এবার দেখাই কই, শুধু সংখ্যায় দেখুন অগুন্তি কই এবং প্রচুর এবং দারুণ কালারের, সব অরেঞ্জ কালারের আছে, সাদা আছে এবং মিক্সড কালার, হলুদ। শুধু দেখুন কইগুলো। তো এই কই যদি কেউ ছাদ বাগানে মানে ছাদের মধ্যে একটু বড় ধরনের চৌবাচ্চা করে করে সে করতে পারবে।
হুম, হ্যাঁ হবে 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 পারবে।
আর এগুলোর জন্য মানে এগুলোরও কি মানে ছোট পোনা বা এসে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ হ্যাচারিটি হয়, এখানেই হয়।
এগুলো রাখেন মানে আপনার এখানে পাওয়া যাবে এই মুহূর্তে অ্যাভেলেবেল কি?
হ্যাঁ, না এই মুহূর্তে নাই।
আচ্ছা, এগুলোর মানে ধরুন যদি কেউ নিতে চায় ছাদে এরকম একটু যদি বড় আর কি চৌবাচ্চা করে সেক্ষেত্রে, আচ্ছা এগুলোও কি বিক্রি হয় নাকি এগুলো?
হুম হুম, বড় সাইজের আছে। না না এগুলি না, মানে এর থেকে একটু ছোট সাইজের আছে।
আচ্ছা, এগুলো আর কি মাদার
এই যে এরা, এটা মাছের ডিম পোনা,
আছে। আচ্ছা, মাছের ডিম দেখাই। আচ্ছা, একদম সূক্ষ্ম সূক্ষ্ম দেখুন, যারা দেখেননি এটা দেখার সৌভাগ্য অনেকেরই হয়তো হয়নি, আমিও প্রথম দেখলাম যে জাস্ট ডিম থেকে বেরোনোর পরে পোনাগুলো দেখুন। এই আমার হাত পাশে রাখছি আঙুল, তো একদম ছোট্ট, এই জুম না করলে হয়তো দেখা যাবে না। ওই হাত রাখলাম দেখুন, আমার এতটুকু হচ্ছে এই গামলাটা, তো তার মধ্যে এগুলো সাইজগুলো দেখুন, এই কয়েক কোটিতে তো এখানে। এগুলোকে এরপরে স্টেজটা কি, এগুলোকে এখান থেকে কোথায় দেওয়া হবে?
এখান থেকে বিক্রি হয়ে যাবে, পুকুরে ছাড়া হবে।
ও এগুলোই ডাইরেক্ট পুকুরে ছাড়া হবে?
হুম,
বাহ। আর এইদিকে প্রচুর ইনডোর প্ল্যান্ট, এখানে একটা শেড করা, তার তলায় অনেক ধরনের ইনডোর প্ল্যান্টগুলো রাখা।
দারুণ।
তো বর্ষার জন্য এগুলো সেভাবে হয়তো বিশেষ যত্ন উনি এখনো নিতে পারেননি সময়ের অভাবে। আর পেছন দিকটা এদিকটায় বেশ কিছু ফুল গাছ আছে এবং আম গাছও আছে, সেই ব্ল্যাকস্টোন ম্যাঙ্গো যেটা। এই কালোটা এটা কোন ভ্যারাইটির?
এটা ব্ল্যাক ম্যাঙ্গো, কিন্তু এটা ফুল হয় না, ফল হয় না। এই না না এই ভ্যারাইটিটা ফলই হয় না।
এখন অবধি ফল হয়নি? না, এটার ফল কিন্তু আমি দেখেছি একজনের ছাদ বাগান, দিনাটা একজনের ছাদ বাগানে হয়েছিল।
কস্তুরিটা হয়।
ও আচ্ছা, ব্ল্যাক কস্তুরি যেটা।
হ্যাঁ ওইটা হয়, এটা হয় না।
আচ্ছা, আর পাশে এটা বোধহয় অল টাইম না?
হ্যাঁ অল টাইম
ও পাশে বেশ পুরনো পুরনো থাই অল টাইমের গাছ আছে। এগুলোতে আম হয় এমনি এখন?
এগুলোতে হ্যাঁ আম হয়, শেষ হয়ে গেছে আম।
বেশ বড় বড় গাছ এখানে, অনেক পুরনো গাছ বোঝাই যাচ্ছে। তো এনার আরও এক বড় বাগান আছে, সেটাও দেখাবো, তার জন্য ভিডিওতে জুড়ে থাকুন।
তো ওনার যে মেইন যে বাগান যেটা আপনাদের দেখাবো বললাম সেখানে এসেছি।
হ্যাঁ,
এটা শুরুতে ঢুকতেই এটা কি
এটা স্নেক ফ্রুট।
স্নেক ফ্রুট, এমনি কিরকম হয় ফলটা?
হ্যাঁ, ফল হয় এরকম গোল গোল।
গোল গোল,
হ্যাঁ, ফলের উপরটা ওই কালারটা ব্রাউন, বাদামি বাদামি।
কি কালারের? আচ্ছা, খাওয়া যায় মানে মানে কি মিষ্টি ফ্লেভারের মধ্যে না টক ফ্লেভারে?
হ্যাঁ, খাওয়া যায়, খুব ভালো টেস্ট। হ্যাঁ, মিষ্টি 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 মিষ্টি, টক নেই।
মিষ্টি ফ্লেভার। বাহ, এইদিকে কলা লাগানো, জি নাইন কলা।
আর এটা হলো জি নাইন, জি নাইন কলা এটা।
তো এই জি নাইন কিন্তু ছাদ বাগানও অনেকের হয়, এটা কিন্তু বড় যদি কার্টুনে করা যায় ছাদেও হয় আর কি।
হ্যাঁ,
এটা তো এটা আপনারা লাগাতে পারেন এবং বেশ ভালো না কলাটা খেতেও।
হুম হুম, হ্যাঁ, খেতেও ভালো।
আর এদিকটা দেখুন, এখানেও বেশ কিছু আম গাছ লাগানো আছে।
হুম হুম,
এগুলো কি কি আম গাছ?
এগুলি আছে, হিমসাগর আছে, আর চোষা।
এটা এটা চোষা, আচ্ছা।
হুম হুম,
আর এদিকে এটা
এটা বাইরের, বাইরের আম।
কি গাছ? এটা এটাতে ফল আছে?
হ্যাঁ, ওই তো একটা ফল হয়েছে, শেষ হয়ে গেছে এখন।
ও আচ্ছা, এটা তো কিং অফ চাকাপাতের মতন কালার না সে।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় এরকমই, নামটা জানি না।
এটা কিং অফ চাকাপাত এখনো আছে দেখুন গাছে, বেশ বড় সাইজের
হুম
কিং অফ চাকাপাতি মনে হচ্ছে সাইজটা, শেপটা দেখে।
হুম, হ্যাঁ, ঠিকই বলছেন। হুম,
ও একটাই আছে না? এটা কতগুলো হয়েছিল ফল?
এই ছিল পনেরো কুড়িটা ছিল।
ও এটা লাস্ট পড়ে আছে।
হ্যাঁ, এটা বাতাবি একটা।
এটা কি বাতাবি? বেশ বড় সাইজের বাতাবি।
হুম,
এটা কি ভ্যারাইটি? ওই থাই ভ্যারাইটি এটাও?
হ্যাঁ, থাই ভ্যারাইটির বাতাবি।
আচ্ছা, এগুলো কি?
এটা প্যাশন ফ্রুট।
Passion fruit. এই দেখুন সুন্দর একটা বাঁশ দিয়ে স্ট্রাকচার করে তার মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এটা খেতে কেমন?
এটা টক, এটার সাথে যে এরকম মিষ্টি খায়, মিষ্টি নুন মিশিয়ে নিয়ে,
হ্যাঁ, আচ্ছা, ওই মাখা খেতে হবে আর কি,
না মাখাও খাওয়া যায়। আর এটা জুসটা খুব ভালো জুস।
জুস করে। আচ্ছা, বাহ। পাশে এখানে আপনি ওই মুরগিরও ফার্ম আর কি, এই পোলট্রি নাকি এমনি দেশি কিছু?
হ্যাঁ, মুরগি আছে। না, এটা সিল্কি,
আচ্ছা, একটু হ্যাঁ অন্যরকম।
সিল্কি মুরগি। হুম, শ্যাম্পু করলে ডিম ডিম খায়, আর অর্নামেন্টাল।
মানে এটা কি ডিমের মুরগিটা?
হুম
বাহ। তো দেখুন আপনারা এই রকম দেখে হয়তো অনেকেই দেখেননি, শুধু দেখুন মুরগিগুলো। ওই শ্যাম্পু দিয়ে আবার স্নান করাতে হয় নাকি?
হুম হুম হুম,
আচ্ছা, যেটা ওইটা মোরগ আর এটা মুরগি, এই যে যে পাশে একটু যেটা মোরগগুলো দারুণ দেখুন, সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এগুলো কোথা থেকে কালেক্ট করা?
এগুলো কলকাতা।
বাহ, তো দেখুন দারুণ সুন্দর। এগুলোতে কি আছে পাশে? ও
কবুতর উপরে আছে।
ও আচ্ছা, অন্ধকার হয়ে গেছে, পায়রা আর কি সব।
হুম, ওই উপরে।
ও বেশ সুন্দর সুন্দর।
হুম, পাকছে এটা, এটা হলো নামটা ভুলে গেলাম,
এটা কি? ঠিক আছে। আচ্ছা দর্শকরা যারা দেখছেন এই ফলটা যারা নাম জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। বেশ, এটা কেমন খেতে, কেমন
এটা মিষ্টি
মিষ্টি, মানে এগুলো কি পেকেছে?
না, পাকেনি এখনো, পাকবে আর দুই চার দিন।
আচ্ছা, আর এদিকে ফলগুলো বেশ, ফুলগুলো বেশ হলুদ কালারের। তো এটা যারা নাম জানেন অবশ্যই কমেন্টে জানাবেন, এই মুহূর্তে ওনার মনে পড়ছে না।
কি লাভ।
আচ্ছা, নামের সঙ্গে কি লাভ টাইপের কিছু আছে লেখা নামটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তেঁতুল হয় এটাতে?
হ্যাঁ তেঁতুল হয়, এই যে ফুল।
এটা একটা মোটামুটি ষোলো ইঞ্চি বোধহয় নাকি আঠারো ইঞ্চি এরকম টবে বসানো, মোটা গুড়ি, মিষ্টি তেঁতুল না?
হ্যাঁ না, এটা মিষ্টি তেঁতুল না।
ও তেঁতুল বোধহয় হয়েও ছিল এই যে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা এটা কত বছর পুরনো গাছ?
এটা অনেক দিনের, দশ পনেরো বছর তো হবে।
বাহ, এখানে গরুও পালন করা হয় দুধের জন্য। এবার দেখাই আপনাদের,
ওই যে হয়েছে দেখেন, থোকাটা আছে না, রামবুটান।
হ্যাঁ রামভুটান দেখাই। এই তো একদম কদমের মতন দেখতে।
হুম,
দেখুন রামভুটান, বাহ দারুণ খেতে। কেমন এটা?
এটা খুব ভালো, লিচুর মতো মিষ্টি।
এগুলো কি কাঁচা না পাকা?
হ্যাঁ, এগুলি কাঁচা, আর কয়েকদিন যাবে, দশ পনেরো দিন যাবে আরো পাকতে।
আচ্ছা আচ্ছা। তো রামভুটান যারা ফল সহ দেখেনি তাদেরকে দেখালাম।
ফল প্রচুর ছিল, প্রচুর ছিল। এখন এই এই যে এই গাছটা একদম ভর্তি, এই যে হ্যাঁ, এটা এটা করাতে নষ্ট হয়ে গেল।
ও পাশে ওটাও তো রামভুটান।
এই যে গোবরের ফলগুলো সব ঝরে গেছে, ডাল মরে গেছে এটা।
নষ্ট হলো বলতে? ও আচ্ছা, হ্যাঁ ডালগুলো কিন্তু প্রচুর ছিল তো রামভুটান ফুলে। এই যে
হ্যাঁ একদম ভর্তি, গতবার প্রচুর হয়েছিল, প্রচুর হবে, আবার সামনে বার হবে।
প্রচুর রামভুটান আছে দেখুন।
চলো।
বাহ। আর এদিকে পাশে আখের ক্ষেত। এগুলো কি ভ্যারাইটির আখ?
হ্যাঁ, এগুলো বিভিন্ন ভ্যারাইটির আছে, অনেক রকম ভ্যারাইটি আছে।
এগুলো আখগুলো পড়ে গেছে। তো দেখুন একদম প্রকৃতির সঙ্গে জুড়ে থাকা যাকে বলে। দেখুন জায়গাটা, প্রচুর গাছপালা লাগানো। এইখানে অর্কিড দেখুন, অগন্তিত, কয়েক লাখ চারা, মানে ফুলটাই বিক্রি হয় আর কি এখান থেকে।
হুম হুম হ্যাঁ, ফুল বিক্রি হয় ঠিক।
বাহ, দেখুন হরেক রকম কালারের অর্কিড এখানে।
হুম,
আচ্ছা এগুলো কি?
এটা হাইব্রিড নেপিয়ার, ও গরুর খাওয়ার জন্য ঘাস।
বাহ, একদম আখের মতন তো,
হ্যাঁ।
দারুণ। আর পাশে সজনা গাছ, আর এখানে বিভিন্ন রকম সবজি চাষ করা বেগুন টেগুন, এগুলো মানে বাড়ির জন্য আর কি আপনার, একদম মানে সব জৈবভাবে করা আর কি, গোবর টোবর দিয়ে।
হুম, হ্যাঁ, খাওয়ার খাওয়ার জন্য, হ্যাঁ বাড়ির জন্য। হুম, হ্যাঁ
আমরা সাবুদানা যে খাই সেটার গাছ, কি নাম?
হ্যাঁ, সেটা এটা শিকড় থেকে হয়, কাঁসাভা শিকড় থেকে হয়।
কাসাভা। তো দেখুন,
শিকড় এরকম মোটা মোটা আলু হয়, ওটার থেকেই এটা সেদ্ধ খাওয়া যায় আলু হিসাবে।
হ্যাঁ,
আর ওই সাবুদানা এটা থেকে মেশিনে তৈরি হয়।
তো আমরা সবাই সাবু তো কম বেশি সবাই খেয়েছি। সাবুর যে গাছ কাসাভা সেইটা দেখুন, বেশ বড় বড় গাছ এবং অনেকগুলোই আছে। তো এগুলো কি আপনারা ওই সাবু তৈরি করেছেন নাকি জাস্ট এমনি দেখার জন্য রেখেছেন?
হ্যাঁ, না না, এইটা এইখানে আলু খাওয়ার জন্য, আলুটা সেদ্ধ করে খাওয়া যায় মিষ্টি আলুর মতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আলুটা হ্যাঁ খাওয়া যায়, বাহ। আর বিরাট বিরাট লেবু গাছ আছে এখানে, আবার বহু পুরনো লেবু গাছ। এগুলোর বয়স সব এক একটা কতদিন?
হ্যাঁ, এটা চার পাঁচ বছর, চার বছর।
এগুলোর এক একটার বয়স কত এই লেবু? আচ্ছা আচ্ছা, বাহ, চার পাঁচ বছরই বিরাট গ্রোথ নিয়েছে। তো এইদিকে একটা পার্সিমনের দেখুন, বিরাট পার্সিমনের গাছ।
হুম,
আর একটা রামভুটান, এখানে আরো একটা রামভুটান।
রামবুটান অনেক আছে,
তো রামভুটানে দেখুন হয়তো চারাই সহজে পাওয়া যায় না, সেখানে এখানে বিরাট বিরাট গাছ। আপাত দৃষ্টিতে হট করে দূর থেকে ওই কদমের সঙ্গে গুলিয়ে ফেলবেন অনেকে আবার। আর এদিকে অল টাইম আম, যে সে বারো মাসে আম গাছ অগুন্তি, এবং সব হাফ ড্রামে বসানো, সব হাফ ড্রামে বসানো, এবং প্রতিটা গাছে কম বেশি ফল কিন্তু এখনো আছে, দুটো চারটা পাঁচটা এরকম করে কিন্তু আম এখনো আছে সবগুলো। আচ্ছা, এখানে মাটিতে জায়গা থাকা সত্ত্বেও এগুলো হাফ ড্রামে রাখা, তার কারণটা কি?
এই জায়গাটার দরকার হলে এটা সরিয়ে নেওয়া যায়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখুন এখনো কিন্তু প্রচুর আম ধরে আছে, তো সব এখনো ড্রামে বসানো, যাতে যেন জায়গাটাকে পরবর্তীতে সুবিধা মতো ইউটিলাইজ করা যায়। প্রচুর তো, মানে বারো মাসে আম গাছ এখানে কত আছে,
অনেক আছে।
মানে কয়েকশো নাকি হাজার। দেখুন সবাই বাগানটা, এই হচ্ছে পুরো বাগান।
হ্যাঁ বলেন।
তো এইবার এখানে দেখুন
ভেরিয়েগেটা মৌসুম্বি এগুলি,
ভেরিগেটেড মালটা বা ভেরিগেটেড মোসাম্বি, বেশ কিছু ফলেও আছে গাছের মধ্যে।
মৌসুম্বি।
এটার প্রচুর রস হয়, যদিও মিষ্টতার পরিমাণ তুলনামূলক একটু কম, ইন্ডিয়ান সিকি বা ওই ধরনের না, কিন্তু তাও ভালো খেতে এবং প্রচুর রস হয় এটায়।
হুম, আর ওইটা বারো মাসি আমরা।
ওই পাশেরটা, হ্যাঁ, ও অনেকগুলো তো
হুম, হ্যাঁ বলেন।
মিরাকেল বেরি আর কি, বা মিরাকেল, ওই যে এটা, এটা খাওয়ার পরে যে কোনো লেবু খেলে মিষ্টি লাগে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ বেরি, হ্যাঁ মিষ্টি মিষ্টি লাগে। হ্যাঁ
এ বড়, অনেক বড় চারা তো, এটাও কতদিন আগে লাগানো?
হুম, এটা পাঁচ সাত বছর হয়ে গেল।
বাহ,
এগুলি সব মিরাকেল।
ও অনেকগুলো।
হুম,
এখনো ফল নেই না কোনো গাছে?
হ্যাঁ ফল হয় তো, শেষ হয়ে গেছে, এই মুহূর্তে নেই।
না এখন নেই না এই মুহূর্তে। দেখো তো এদিকে ড্রাগনও কিছু আছে, পেছনে আরো আখ,
না, এই মুহূর্তে নেই। হুম, এটা হলো পিস, পিস তো শেষ হয়ে গেছে।
পিস ফল।
হুম,
এই যে এত ফল গাছ এখানে লাগানো, তো এটা কি জাস্ট পার্সোনালি নিজের জন্য না কমার্শিয়ালি কিছু চিন্তা ভাবনা আছে এটার পেছনে?
হ্যাঁ, না না, এমনি শখে।
শখের বাগান আর কি।
হ্যাঁ, এটা হলো সাওয়ার সপ, সাওয়ার সপ লক্ষণ ফল এই গাছটা।
হ্যাঁ, আচ্ছা, বাহ, আনকমন এগুলো।
নিরু দেখো তো ফল আছে নাকি? নাই,
যাই হোক, এটার ফল পেলাম না এই লক্ষণ, আচ্ছা এই মুহূর্তে পেলাম না।
না ফল হয়।
তো এদিকে আরও বেশ বড় বড় মোসাম্বি, ওই ভেরিগেটেড, এটাও বোধহয় ভেরিগেটেড না? হ্যাঁ, ভেরিগেটেড মালটা এদিকেও আছে।
হুম হুম চলো।
তো একটু এই গাছ নিয়ে বলবেন যে ধরুন কীরকম লাগছে আপনার এই বাগান করার পরে, যে আপনার এই এতদিনের শখ যেটা একটা মোটামুটি পূর্ণতা প্রাপ্ত হয়েছে
হ্যাঁ, স্যাটিসফ্যাকশন তো আছেই, সেই জন্যই করা।
মনের খোরাক হিসেবে, তো প্রত্যেককে মানে বাগান করার জন্য কি বলবেন?
হ্যাঁ
জানেন ধরুন জায়গা আছে কিন্তু এখনো কোনো বাগান বানায়নি, বা ছাদে হয়তো জায়গা আছে সেটাও করেনি,
হ্যাঁ, করতে পারে।
আর এই
কমার্শিয়ালে বাগান এখানে বানিয়ে আমার মনে হয় যে খুব একটা বেনিফিট আসবে না। আবার নিজের জন্য শখে তো প্রত্যেকেই করতে পারে, বাড়ির খাওয়াটা চলবে।
কিন্তু নিজের জন্য শখে আর কি প্রত্যেকে বাগান করতে পারে, এবং বাড়ির বিষমুক্ত খাবার যেগুলো বা ফলগুলো যেমন এগুলো ওই এই সময় তো মেনটেন্স সেরকম কিছু হচ্ছে না বোধহয় না, মানে মেইনলি বর্ষার পরে আর কি হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখন মেনটেন্স নাই দেখে এরকম, বর্ষার পরে আবার হাত দিব।
আর বিরাট বড় বাগান মেনটেন্স করতেও বেশ সময় সাপেক্ষ।
হ্যাঁ, হুম।
যাক, পুরো বাগানটা সবাই আশা করি দেখলেন।
আচ্ছা, আরেকটা জিনিস,
আর এইখানে প্রচুর বেগুন গাছ লাগানো, তো বেগুনের যা যোগান, তো উনি বেগুন তো কিনতে হয় না না আপনার?
না বেগুন খুব একটা ভালো হবে না, না খাওয়াটা চলে।
বেগুন এখান থেকেই হয়ে যায়। দেখুন প্রচুর বেগুন গাছ,
এই যে এইটা দেখেন,
রীতিমতন বেগুনের বাগান। দেখুন এরকম সবুজের সঙ্গে জুড়ে থাকার মজাই আলাদা, সত্যি অসাধারণ লাগছে আমার নিজেরও।
এইটা তুলে নেন, এখানে আসেন। এটা সৌদি খেজুর,
খেজুর, হ্যাঁ হ্যাঁ, এটা কি খেজুর?
সৌদি মানে যে খেজুরটা বড় খেজুরটা পাওয়া যায় সেটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, সবে আর কি এখন এগুলো সেট হচ্ছে আর কি, অসাধারণ দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো কতদিন আগে লাগানো?
হুম, এই যে এই যে এগুলো দু তিন বছর, দু বছর তিন বছর।
তার মধ্যেই বেশ সুন্দর চেহারা নিয়ে নিয়েছে।
এটা ফিমেল, এটা মেল গাছ, ওটাতে ফল হবে না।
ও আচ্ছা, পা আচ্ছা, পাশাপাশি দুটো রাখার কারণ?
দুইটা রাখার কারণ ওটা পরাগ মিলন না করলে খেজুর হয় না, পলিনেশন না করলে হয় না।
ও পলিনেশন, আচ্ছা পরাগ মিলন আর কি লাগবেই।
হুম
দেখুন অসম্ভব সুন্দর এই খেজুরটা, ছোটতেই কালার দেখুন একদম ফিদা হয়ে যাবেন কালার দেখলে, লাল টুকটুকে কালার।
হুম
তো আলোটা এখন একদম কমে এসছে, বেলা প্রায় ডুবেই গেছে।
হুম।
বেলা প্রায় ডুবে যাওয়ার জন্য ঠিকঠাক এক্স্যাক্ট কালারটা আপনাদের দেখাতে পাচ্ছি না। দেখুন আকাশটাও কি সুন্দর, তো তারপরেও দেখাচ্ছি যতটুকু পারছি, অসাধারণ সুন্দর কালার। তো শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আরও সুন্দর সুন্দর বাগান বা ছাদ বাগানের মানে পরিদর্শন আপনাদের করাবো, ছাদ দেখাবো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করতেও ভুলবেন না, এবং অবশ্যই শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে। আমার একদম নতুন চ্যানেল, তো আপনাদের প্রত্যেকের সাপোর্ট আমার খুব প্রয়োজন, কাজেই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকে গাছ করুন, গাছ লাগান, পরিবেশের জন্য প্রচুর দরকার এখন আমাদের গাছটা। তো সবাই গাছ নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।